আজকে দর্শকের যে চারটা গরু দেখাচ্ছি, আসলে হাই পার্সেন্টের দাম কমের মেলা, ঠিক আছে? এর আগে বলছিলাম যে ভাই ছাগলের দামে গরু, আজকে হাই পার্সেন্টেজে যে দামে গরু দিব, আজকে দর্শক জাতমান দেখে এবং হাই পার্সেন্ট দেখে গরু নিবে এবং সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
কি বলেন, হাই পার্সেন্টের গরু দেখাবেন দাম কমে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি হাই কোয়ালিটির গরুগুলো আপনাদের সংগ্রহ
হাই কোয়ালিটি, এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দিবে, সারা বাংলাদেশ এক হাতে গরু এক হাতে টাকা।
সারা বাংলাদেশ, এক হাতে গরু এক হাতে টাকা। কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত খায়রুল ডেইরি ফার্মে। আশা করি দেখবেন যে হাই কোয়ালিটির জাত মানে কিছু সংখ্যক গরু কালেকশন করছে। আজকে এই গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো গরুগুলো এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। চলুন প্রথমে আমরা খায়রুল ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করি যে এই গরুগুলো এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
খায়রুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখিছে ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রথমে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে দর্শকের উদ্দেশ্যে আমি চারটা হাই কোয়ালিটির বাচ্চা দেখাবো এবং দর্শক দেখে জাতমান ইনশাল্লাহ নির্ণয় করবে।
চলেন গরু দর্শকের পর্যায়ে গরুগুলো দেখাই আমরা।
চলো যাই।
খায়রুল ভাই সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন সাদা এবং কালো কালারের, ঠোঁটটা গোলাপি, কি জাতের গরু এটা?
এটা খালি দর্শকের আজকে দেখাও, আমি যে চারটা বাচ্চা দেখাবো আজকে দর্শকে জাতমান বিচার করে যে আসলে হাই কোয়ালিটি কাকে বলে এবং অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান বাচ্চার যা যা বৈশিষ্ট্য থাকে, একটা উন্নত জাতের অধিক দুধে গাভী হওয়ার জন্য যা যা বৈশিষ্ট্য থাকে, ইনশাল্লাহ আমি আজকে যে চারটা বাচ্চা দেখাবো আর যে দাম বলে দিব ইনশাল্লাহ দর্শক যাচাই বাছাই করে আমার থেকে নিবে ইনশাল্লাহ।
এই বাচ্চাটা বয়সটা কেমন আছে?
এটার বয়স তোমার হবে 7.5 থেকে 8 মাস প্লাস মাইনাস,
7.5 থেকে 8 মাস প্লাস মাইনাস।
8 মাস প্লাস মাইনাস। বিশেষ করে বাচ্চাটার মাথাটা দেখা যায় একদম ফুটবলের মতো মাথা, শুধু আমি বললে হবে না, মাথাটা কতটা ছোট খালি দর্শক একটা এই জিনিসটা দেখা দাও একটু, ঠিক আছে?
যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে এসে এসে যাচ্ছে বাচ্চা।
খামারে এসে আর কানগুলা দেখছো কত ছোট, গলাতে কোনো ঝুল নাই, নাভি নাই, মাজার শেপটা একটু দর্শকের দেখাই দাও কতটা ভারী, ঠিক আছে, কতটা ভারী।
এটা মাজার শেপটা দেখায়, মাজার শেপটা দেখান আমাদের।
আর নেসটা হাঁটুর উপরে তলাটা দেখাই দাও দর্শকের।
চারটা নিবিল দর্শক দেখাই দিই, চারটা নিবিল চার জায়গায় ছিটানো।
হ্যাঁ, বিশেষ করে চারটা নিপিল দেখাই দাও ছিটানো, এবং কত বড় বড় নিপিল, শুধু তাই দেখাই দাও দর্শক।
জি জি। তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, সরজমিনে এসে যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ। এই পাশে প্রিন্ট একটু দেখাই দাও দর্শকে।
দুই পারে কালার প্রিন্ট পরে একই রকম, ঠোঁটটা গোলাপি।
হ্যাঁ, একই রকম, ঠোঁটটাও গোলাপি।
সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
আমি 1 আর 2 একটা জোড়ার দাম নির্ধারণ করছি, কোনো দর্শক ভাই যদি নেয় আমি জোড়ায় দাম বলে দেবো ইনশাল্লাহ, জোড়ায় দাম বলে দেবো।
অর্থাৎ 1 এবং 2 দুটা জোড়ায় দাম বলে দেবেন। 2 নাম্বার দর্শক দেখাই আমরা।
চলো ভাই,
পরবর্তী আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 2, এটা জাতমান বয়স সম্পর্কে বিস্তারিত বলে দেন।
এই বাচ্চারা তুমি দর্শকের খালি দেখাও, বিশেষ করে মাথার শেপটা একটু দেখাও, কানটা দেখাও। আজকে যে কটা আমি বাচ্চা দেখাবো ইনশাল্লাহ, দর্শক জাতমান আমি বললে হবে না, ঠিক আছে? দর্শকের শুধু আমার মুখের কথা জাতমান না, ঠিক আছে? দর্শকের কাছে নিজে জাতমানগুলা দর্শকরা চিনে নিবে, ঠিক আছে? এই যে বিশেষ করে এর মাথাটা দেখাই দিবা, এর গলাতে কোনো ঝুল কম্বল আছে না, আর এর চামড়াটা এই যে সফট, এই যে শুধু এখানেই না, যেখানে ধরবো সেখানে, এই যে হ্যাঁ পশমও চেঞ্জ হচ্ছে।
একদম সফট, পশমও চেঞ্জ হচ্ছে, পশম
আর এই দেখো এর ঠায়ে কোনো মাংস নাই, ঠিক আছে? আর মাজাটা হবে ভারী, নেসটা হবে হাঁটুর উপরে। আসলে অধিক দুধের গাভী হওয়ার জন্য যা যা প্রয়োজন হয়, চারটা নিপিল চার জায়গায় এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে?
চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে। তারপর যে দর্শকটা অবশ্যই আপনার খামারে এসে দেখে নিলে ভালো হয়।
হ্যাঁ এই দেখো তুমি একটু দর্শককে দেখাই দাও, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। 1 এবং 2,
হ্যাঁ 1 এবং 2 দর্শককে একটু ভালো করে দেখাই দাও, এই দুইটা বাচ্চা একসঙ্গে দর্শককে একটু দেখাই দাও, ঠিক আছে?
জি, অর্থাৎ 1 এবং 2 দুটো একটা জোড়া করছেন।
1 এবং 2 একটা জোড়া রাখছি।
জোড়ার দামটা একটু বলে দেন।
জোড়ার দাম আমি নির্ধারণ করছি মাত্র 1,25,000 টাকা,
1 এবং 2 দুটো দিয়ে দাম নির্ধারণ করছেন 1,25,000 টাকা।
মাত্র 1,25,000।
দরদামের সুযোগ আছে কিনা?
সীমিত দরদামের সুযোগ আছে ইনশাল্লাহ।
তো পরবর্তী আমরা দেখাই দর্শকদের।
চলো যাই।
খায়রুল ভাই পরবর্তী একটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3-এ। কি যাবে গরু এটা?
এইটা গরুটা তুমি দর্শককে একটু খালি দেখাই দাও, ঠিক আছে? এটা একটা হাই পার্সেন্টের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা ঠোঁট দুটা গোলাপি, ঠিক আছে? দর্শককে দেখাই দাও। আর কানটার গলাতে কোনো ঝুল কম্বল নাই, এই জিনিসটা যেন দর্শক সবসময় খেয়াল করে, যেখান থেকে গরু নিক এই জিনিসটা যেন খেয়াল করে, ঠিক আছে? দর্শকের চারটা জিনিস ফলো রাখবে সবসময়, মাথাটা ছোট, কান দুটা ছোট, পায়ের খুরগুলা এবং হাঁটুর উপরে নেজ আছে কিনা, আর গলায় লাভিতে ঝুল আছে কিনা, এই জিনিসগুলো শুধু খেয়াল রাখবে দর্শক। দেখাই দাও দর্শকের।
এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স হবে তোমার 8.5 থেকে 9 মাস প্লাস মাইনাস।
চারটা নিপিলের মধ্যে দেখেন, চারটা নিপিল কেমন আছে।
আর চারটা নিপিল দর্শকের দেখাই দাও, কত সুন্দর নিপিল, ঠিক আছে? চারটা দেখাই দাও।
তারপর যে দর্শক অবশ্যই আপনার খামারে
হ্যাঁ সরজমিনে এসে যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
এপার প্রিন্টটা দেখেন আমাদের,
হ্যাঁ দুই পারের প্রিন্টটা দর্শককে একটু দেখাই দাও।
দুই পারে কালার এবং প্রিন্ট একই রকম,
হ্যাঁ দেখাই দাও দর্শক, একই রকম।
খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল।
আমার গরু দর্শকের জন্য আর একটা কথা বলে দিই, আমার গরু যে কোনো দর্শক ভাই নেবে, বাসায় নিয়ে যাওয়ার পরে যদি আমার গরু অসুস্থ থাকে ওই গাড়িতে ফেরত পাঠাই দিবে, একটি টাকাও দিতে হবে না। এবং সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকছে। আজকে যে চারটা গরু দেখালাম,
এই বাচ্চার দামটা কেমন নির্ধারণ করছেন?
এখানেও আমি তোমার দুইটার একটা জোড়া করছি, 3 আর 4 একটা জোড়া করছি, আমি জোড়ায় দাম বলে দেবো।
জোড়া দ্বিতীয় নম্বর বাচ্চা দর্শক দেখে আমরা।
জি চলো দেখাই।
পরবর্তী একটি গরু নিয়ে আসছে সিরিয়াল নাম্বার 4-এ, জোড়ার দ্বিতীয় নাম্বার বাচ্চা।
আচ্ছা এখানে আমি একটা কথা বলি দর্শকে, শুধু দর্শকে একটা জিনিস দেখাই দাও। অনেকে আসলে বলে রানী বাচ্চা, আসলে রানী বলতে কোনো জাত নাই, রানী বলতে কোনো জাত নেই। এটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা হাই পার্সেন্টের হাই কোয়ালিটি বাচ্চা। দর্শকের খালি এর গলাটা, চোখের পাপড়ি আর কানটা দেখাই দাও, ঠিক আছে?
আর হ্যাঁ, গায়ে হালকা একটু কাবু, ঠিক আছে।
এর গায়েতে একটু হালকা কাবু আছে।
আসলে দর্শকের হাই কোয়ালিটি বাচ্চার যা যা বৈশিষ্ট্য থাকে এর মধ্যে সব কিছু বিরাজমান করতেছে, দর্শকের দেখাই দাও। আর এবং সম্পূর্ণ সুস্থ সবল, চোখের পাপড়ি পর্যন্ত গোলাপি, এই জিনিসটা দর্শকের ভালো করে দেখাই।
বয়সের ধারণা দেন, এটা বয়সটা কেমন আছে?
এটা তোমার 8.5 থেকে 9.5 মাস প্লাস মাইনাসের মধ্যে বয়স হবে, ঠিক আছে। দুই পাশে প্রিন্ট একই রকম।
দুই পারে কালা প্রিন্ট করে, চারটা নিপিল দেখা দেন।
হ্যাঁ, চারটা নিপিল দর্শককে একটু দেখাই দাও
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো।
চার জায়গায়, এবং দেখো কত বড় এবং ঝুল কত। এ দেখো এখান থেকে কিন্তু আসলে ওলানের ঝুল আসছে। এই জিনিসটা দর্শকের আসলে ফলো রাখতে হবে, শুধু গরু কিনলে হবে না।
জি জি, এবার প্রিন্টটা দেখান,
আমার দর্শকের উদ্দেশ্যে একটাই কথা, আগে গরু চিনেন তারপর গরু কিনেন, ঠিক আছে। গরু না চিনে গরু কেনার দরকার নাই, আগে গরু চিনেন তারপর গরু কিনেন।
ঠোঁটটা গোলাপি। অবশ্যই খামার করার আগে গরুর জাত মান এগুলো চেনা উচিত।
হ্যাঁ, জাতমান দেখে তারপরে যেন গরু কিনে। আমার কথা না চিনে যেন গরু না কিনে কেউ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই দর্শককে এই জোড়াটা তুমি দেখাই দাও। দর্শক যদি কোনো দর্শক ভাই এই জোড়ার বাচ্চা দুইটা নেয়, 1,35,000 টাকা দাম রাখবো।
সিরিয়াল নাম্বার 3 এবং সিরিয়াল নাম্বার 4, এই দুটাতে দাম নির্ধারণ করছেন 1,35,000 টাকা।
এবং 4 1,35,000, মাত্র 1,35,000।
3 এবং 4 দরদামের সুযোগ আছে কিনা?
3 এবং 4 সীমিত দরদামের সুযোগ আছে। আসলে আমি যে বাচ্চাগুলো জানো, দর্শক জানে যে আমি যে গরু বিক্রি করি একটু লাভ সীমিত, সেলটা বেশি। আমার কাছে কিন্তু কোনো সপ্তাহের গরু কোনো সপ্তাহে থাকে না, প্রত্যেক সপ্তাহের গরু কিন্তু ইনশাল্লাহ প্রত্যেক সপ্তাহে সেল হয়ে যায়।
দামটাকে বলে দেন।
1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা। বিশেষ করে এই দুইটা বাচ্চা দেখাই দাও, 3 এবং 4, 1,35,000 টাকা।
1,35,000 টাকা, 3 এবং 4, 1,35,000। স্ক্রিনে পাশে বড় বড় নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এইটা হলো আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলা কিনতে পারবেন ইনশাল্লাহ।
এই নাম্বার যোগাযোগ করে ওগুলো কিনতে পারবে। তো আজকে চারটা দেখাবেন।
আজকে দর্শকের উদ্দেশ্যে এই চারটা গরুই দেখাবো।
আরে ভাই, পর্যায়ক্রমে এক এক করে চারটা গরু দেখালাম, দুইটা দুইটা করে প্যাকেজ করছেন। ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণপ্লাজা পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
স্ক্রিনে পাশে বড় বড় করে নাম্বারটা লেখা আছে, গরু কিনতে হলে তো এই নাম্বারে যোগাযোগ করা লাগবে।
গরু কিনতে হলে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। এবং দর্শকের আমি একটা কথা বলি, গরু আমার থেকে নিতে হবে না, আপনি জাতমান চিনেন, চিনে তারপর যে কোনো জায়গা থেকে গরু কিনেন, আপনি ভাই লসের সম্মুখীন হবেন না। এবং 15 প্লাসের নিচে যদি কোনো গাভীর বাচ্চা কিনেন, সেক্ষেত্রে আপনি খামার লসের সম্মুখীন হবে। ভাই চেষ্টা করবেন জাতমান দেখে 2 টাকা বেশি হোক, যেখান থেকে কিনেন জাতমান দেখে কেনার চেষ্টা করবেন।
অর্থাৎ তাদের ফিউচার জেনে গাভী কিনা উচিত যে এগুলো দুধ কেমন হবে।
গাভী জি জি, এইভাবে কিনলে আপনার খামারটা ডেভেলপ হবে এবং লসের সম্মুখীন হবে না ভাই।
প্রবাসী ভাইরা কীভাবে নেবে?
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা ইনশাল্লাহ আমার কাছে সবসময়তেই থাকে। সেটা হলো যে প্রবাসী ভাই বাসা থেকে কেউ আসতে পারবে, তা আলহামদুলিল্লাহ আসতে পারলে তো আসতে পারলোই, না আসতে পারলে তাদের জন্য সুযোগ সুবিধা সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে এবং বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে আমার থেকে গরু নিতে পারবে। এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দিবে, সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ। ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকে অসংখ্য ধন্যবাদ।